নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশান 2025। তো আগামী দিনে যারা ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য আজকের এই ক্লাসটা হচ্ছে 2 নম্বর ক্লাস। ইতিপূর্বেই আমি একটা ক্লাস তোমাদের জন্য দিয়েছিলাম, একদম বেসিক থেকেই কিন্তু তোমাদের প্রস্তুতি পর্বটা শুরু করেছি। গতকাল ক্লাসটা যারা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নেবে, খুব খুব হেল্প করবে তোমাদের জন্য। কেননা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে মুহূর্ত পর্যন্ত কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, কি কি বিষয়গুলো মাথায় রেখে ইন্টারভিউ হলে প্রবেশ করতে হবে, সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে যে বিষয়গুলো আলোচনা করব তোমরা দেখতেই পাচ্ছ যে ইন্টারভিউতে কেমন প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে, প্রশ্নগুলো কোন কোন বিষয়ের উপর থেকে জিজ্ঞাসা করা হয়ে থাকে, টেট ইন্টারভিউ দিতে গিয়ে তোমাদের কোন কোন প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হবে বেশি করে, এবং একটা ইন্টারভিউয়ার তোমার কাছ থেকে কি জানতে চায় বেসিক্যালি, সমস্ত রকম বিষয় কিন্তু আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউর জন্য তুমি কেমনভাবে প্রস্তুতি নেবে, নিজে থেকে কেমনভাবে প্রস্তুত হবে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, খুব খুব হেল্প হতে চলেছে তোমাদের জন্য। কেননা ইন্টারভিউটা একদম পাখির চোখ, যাদের একাডেমিক কম রয়েছে এই ইন্টারভিউ থেকেই কিন্তু তোমরা একাডেমিকটা বাড়াতে পারো। কারণ 10-এ 10 কিন্তু পাওয়া সম্ভব হয় এই ইন্টারভিউ থেকে। যে বলেছে 10-এ 10 পাওয়া যায় না সেটা ভুল। আগে যারা পাস করে গেছে, অর্থাৎ যারা চাকরি করছে 2022-এর ইন্টারভিউতে, তারা কিন্তু অনেকেই দেখবে 10-এর মধ্যে কিন্তু 10 পেয়েছে। তাহলে তোমরাও কিন্তু সেরকম 10-এ 10 পেতে পারো। তো অবশ্যই এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো মেন ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে যে বিষয়টা, কিছু বেসিক প্রয়োজনীয় জিনিস কিন্তু প্রয়োজন আমাদের ইন্টারভিউতে যাওয়ার জন্য, সেটা হচ্ছে কী কী দেখো এখানে কী কী রয়েছে। একটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, যেমন হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, TET পাস করা সার্টিফিকেট, তারপরে হচ্ছে আমার যে ইন্টারভিউটা অর্থাৎ ডিএলএডের যে সার্টিফিকেট, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করে নিয়ে যেতে হবে। তার সঙ্গে যে সরকারি দপ্তরে বা স্কুলে পার্ট টাইম কাজের অভিজ্ঞতা থাকলে তার সার্টিফিকেট, কেউ প্যারা টিচার থাকলে তার সার্টিফিকেট, এগুলো কিন্তু নিয়ে যেতে হবে। এবং অন্যান্য শংসাপত্র যেগুলো প্রয়োজনীয়, যেমন হচ্ছে আধার কার্ড প্রয়োজনীয় আছে, তারপরে হচ্ছে আইডেন্টি কার্ড প্রয়োজনীয় আছে, এছাড়াও আরও বহু কিছু তথ্য কিন্তু প্রয়োজন হয় যেগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে। যেমন হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট থাকতে পারে, ওটার মধ্যে রাখতে হবে, তারপর হচ্ছে পাসপোর্ট ফটো রাখতে হবে, ঠিক আছে। এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। তাহলে মোটামুটি এগুলো হচ্ছে প্রয়োজনীয় আমার কাগজপত্র যেগুলো ফাইলের মধ্যে রাখা প্রয়োজনীয়। এরপরে আসি আমাদের যে বেসিক মেন জিনিস, সেটা টেট ইন্টারভিউতে যে বিষয়গুলো অনুসন্ধান করা হয়, কোন কোন বিষয়গুলোকে জোর দেওয়া হয়, অর্থাৎ কোন কোন বিষয়গুলো জানার চেষ্টা করা হয় ইন্টারভিউ রুমে, সেগুলোই কিন্তু এখানে মোটামুটি রয়েছে। পার্সোনালিটি টেস্টে পুঁথিগত নয়, সমস্যাগুলি প্র্যাকটিক্যাল সমাধানে প্রার্থীর গভীরতা যাচাই করা হয়। একজন প্রার্থী যিনি লিখিত পরীক্ষায় সফল হয়েছে কিন্তু আদৌ কি তিনি একজন শিক্ষক হওয়ার যোগ্যতা রাখেন, এই বিষয়গুলো কিন্তু দেখা হয় একটা ইন্টারভিউ রুমে। শিক্ষক শিক্ষিকা হতে পারবেন কিনা সেই বিষয়টা কিন্তু দেখা হয়। প্রথমত হচ্ছে নিজের পারিপার্শ্বিক সম্পর্কে প্রার্থী ওয়াকিবহাল কিনা সেটা বা যাচাই করা হয়, নিজস্ব বিচার বুদ্ধি প্রয়োগ সক্ষম কিনা সেটা যাচাই করা হয়, বিষয়ের উপর প্রার্থীর জ্ঞানের স্বচ্ছতা কতটা রয়েছে, অর্থাৎ যে বিষয়টা নিয়ে তিনি পড়েছেন সেই বিষয়টার উপরে তার জ্ঞানের স্বচ্ছতা কতটা রয়েছে সেটা উপর জোর দেওয়া হয়। বিষয়ের উপস্থাপন এবং বোঝানোর ক্ষমতা, অর্থাৎ ডেমো ক্লাসটা যেটা তুমি যে বাচ্চাদেরকে পড়াবে সেটার ক্ষমতা কতটা রয়েছে, তুমি কতটা বোঝাতে পারো সেই বিষয়টার উপর কিন্তু জোর দেওয়া হয়। তারপর হচ্ছে বিষয়ের সাথে বাস্তবের মিল করার দক্ষতা, অর্থাৎ যেটা তুমি পড়াচ্ছ সেটা বাস্তবের সঙ্গে কতটা মিল রয়েছে, তাদেরকে যে বোঝাতে হবে সেই বিষয়ের দক্ষতা রয়েছে কিনা সেটা দেখা যায়। তারপর হচ্ছে প্রার্থীর ক্লাসরুমটাকে কেমনভাবে পরিচালনা করবে সেটার উপরও কিন্তু জোর দেওয়া হয়। অর্থাৎ যদি ক্লাসরুমে কোনো রকমভাবে সমস্যা হয় সেটা তুমি কীভাবে ট্যাকেল করবে, কীভাবে হ্যান্ডেল করবে, সেই বিষয়টার উপর কিন্তু মোটামুটি জোর দেওয়া হয়। অর্থাৎ সেই বিষয়গুলোই কিন্তু ওখানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করা হয় একটা ইন্টারভিউ রুমে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে। অর্থাৎ এর মধ্যে যে প্রশ্নগুলো থাকে সেগুলো যদি আমি তোমাদেরকে বলে থাকি, তাহলে একটা হচ্ছে তোমার জেলা সম্পর্কে এটা জিজ্ঞাসা করবে, অর্থাৎ প্রার্থীর যে পারিপার্শ্বিক যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ জেলা সম্পর্কে বা তোমাদের এলাকা সম্পর্কে জিজ্ঞাসা করবে। নিজের বিচার বুদ্ধি প্রয়োগের সক্ষমতা, অর্থাৎ তুমি তোমার যে বিচার বুদ্ধি কেমনভাবে প্রয়োগ করবে, অর্থাৎ সিচুয়েশনাল বেস কোশ্চেন, অর্থাৎ কোনো একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়লে তুমি সেখান থেকে কেমনভাবে বেরিয়ে আসবে সেই বিষয়টা নিয়ে প্রশ্ন। বিষয়ের উপর স্বচ্ছতা, অর্থাৎ তুমি যদি জিওগ্রাফি অনার্স করে থাকো জিওগ্রাফি থেকে প্রশ্ন, তারপর ইতিহাস অনার্স করে থাকলে ইতিহাসের উপর প্রশ্ন। তো যে বিষয়ের উপরে তুমি অনার্স কমপ্লিট করেছো বা যে বিষয়টা নিয়ে তুমি পড়েছো সেই বিষয়ের উপর থেকে তোমার স্বচ্ছ ধারণা রয়েছে কিনা সেই বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। বিষয়ের উপস্থাপন ও বোঝানোর ক্ষমতা, অর্থাৎ ডেমো ক্লাস ডেমনস্ট্রেশন যে করাতে হয়, ওখানে বোর্ড ওয়ার্ক যে করাতে হয় সেটা। বিষয়ের সাথে বাস্তবের মিল, অর্থাৎ তুমি কোনো একটা বিষয় পড়াচ্ছ সেটা বাস্তবের সাথে কতটা মিল রয়েছে সেটাও তোমাকে বোঝাতে হবে, ঠিক আছে। অর্থাৎ ডেমো ক্লাসের সময় কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেই প্রশ্নের কথা উল্লেখ করা রয়েছে। প্রার্থী ক্লাসরুমের ব্যবস্থাপনা, মানে ক্লাসরুমের যে ব্যবস্থাপনা সেটার সক্ষমতা, ঠিক আছে, ক্লাসরুম ব্যবস্থাপনার ক্ষমতা, মানে তুমি ক্লাসরুমটা কেমনভাবে পরিচালনা করবে। অর্থাৎ ধরো দেখা গেল যে একটা ক্লাসের মধ্যে কিছু হাইট মানে বেশি হাইটের স্টুডেন্ট রয়েছে, কিছু কম হাইটের স্টুডেন্ট রয়েছে, তো তাদেরকে কেমনভাবে বসাবে, ঠিক আছে, দুজনের মধ্যে গন্ডগোল লেগেছে তাদেরকে কেমনভাবে সামাল দেবে, অর্থাৎ সিচুয়েশনাল বেস কোশ্চেন খুব খুব জিজ্ঞাসা করা হয় এই সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো, ঠিক আছে। তো এই যে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো, এগুলো নিয়ে কিন্তু আমার একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, যে পিডিএফ সেটটার মধ্যে প্রায় 3000 নয়, এখানে 4000 হবে, ঠিক আছে, 4000 প্লাস কিন্তু কোশ্চেন অ্যান্সার রয়েছে, যে প্রশ্নগুলো বিগত দিনে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করা। আর এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, কেননা যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কাছ থেকেই কিন্তু নিয়েছি, বারবার এটা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তো এই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও, দেখতে পাচ্ছ এখানে এই যে নাম্বারটা, এই নাম্বার যোগাযোগ করো, মূল্য মাত্র 399 টাকায়। 399 টাকায় একটা ফুল প্যাকেজ কিন্তু তোমরা পেয়ে যাবে। ইন্টারভিউর প্রশ্ন উত্তরের সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও তোমরা কিন্তু ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই যোগাযোগ করো। আর যদি তোমরা চাও পিডিএফের একটা নমুনা দেখতে, তাহলে কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে নমুনাটা পাঠিয়ে দেবো। যদি নমুনা দেখে তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই নেবে, অবশ্যই যোগাযোগ করবে তখন, ঠিক আছে। তো এর পরবর্তী যে বিষয়টা রয়েছে দেখো, যে কোন বিষয় থেকে প্রশ্ন বেশি করা হয়ে থাকে, কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তো 8টি মেন বিষয় রয়েছে যেখান থেকে ইন্টারভিউতে কিন্তু প্রশ্ন ধরা হয়। যেমন হচ্ছে তোমার বায়োডাটা, তোমার নিজের সম্পর্কে বলো, প্রশ্নটা কিন্তু প্রত্যেকটি জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। তোমার নিজের সম্পর্কে বলো, অর্থাৎ তোমার বায়োডাটা। জেনারেল অ্যাওয়ারনেস, তুমি তোমার জেনারেল অ্যাওয়ারনেস কতটা রয়েছে, ঠিক আছে, সেটা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়ে থাকে। পরিবেশ সচেতনতা, তুমি কতটা পরিবেশ সম্পর্কে সচেতন। যেমন ধরো একটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে কবে পরিবেশ দিবস পালন করা হয়, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন, ঠিক আছে। আমরা গাছ লাগাবো কেন, আমাদেরকে গাছের প্রতি যত্ন নেওয়া উচিত কেন, মোটামুটি পরিবেশ সম্পর্কে কতটা সচেতন তুমি, সেই বিষয়টা নিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। শিক্ষাদান পদ্ধতি, অর্থাৎ তুমি কোন পদ্ধতিতে শিক্ষাদান করবে, ঠিক আছে, যেমন সে TLM রয়েছে, ঠিক আছে, এই সমস্ত যে পদ্ধতিগুলো রয়েছে, রেমিডিয়াল টিচিং রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু টিচিং পদ্ধতি রয়েছে, তো তুমি কোনটা অবলম্বন করবে, এরকম প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয় থাকে, যেটা হচ্ছে সিচুয়েশনাল বেস কোশ্চেন। তারপরে ওখানে বোর্ড ওয়ার্ক, এটাও কিন্তু এটার মধ্যে পড়ে। চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, অর্থাৎ তুমি শিশুদেরকে পড়াবে, তো শিশু যে শিক্ষণবিদ্যা, সেই শিক্ষণবিদ্যাটা কিন্তু অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকেই কিন্তু বেশিরভাগ প্রশ্ন আসে। আর যেটা হচ্ছে সিচুয়েশনাল বেস কোশ্চেন, আর এই সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো কিন্তু আমার যে পিডিএফটা, সেই পিডিএফটা থেকে কিন্তু তোমরা অবশ্যই করে পেয়ে যাবে, ঠিক আছে। সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে, তারপর হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কোশ্চেনও প্রচুর রয়েছে, অর্থাৎ ক্যান্ডিডেটকে যেমনভাবে যে প্রশ্নগুলো ধরা হয়েছিল ঠিক তেমনভাবে সেরকমভাবেই কিন্তু ওখানে উল্লেখটা রয়েছে পিডিএফের মধ্যে, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। পরবর্তী যে বিষয়টার উপর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে সেটা হচ্ছে নিজের পাঠ্য বিষয়, অর্থাৎ তুমি কোন বিষয়টা নিয়ে পড়েছো। যদি তুমি ধরো সংস্কৃত নিয়ে যদি কমপ্লিট করে থাকো গ্র্যাজুয়েশন, কিংবা ধরো ভূগোল নিয়ে যদি কমপ্লিট করে থাকো, তাহলে সংস্কৃত কিংবা ভূগোল সেই বিষয়গুলো থেকে কিন্তু বেশি জিজ্ঞাসা করা হয়ে থাকে। কেউ হয়তো ইংলিশ ডিপার্টমেন্টে পড়েছে, তাহলে কিন্তু তাকে ইংলিশের উপর থেকে বেশি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। কাজের প্রকৃতি, তুমি কি কাজ করো, আগে কি কাজ করতে, এরকম কিন্তু এখান থেকেও কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। তারপর যে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন স্কিম এবং বিভিন্ন যে প্রকল্প রয়েছে, যেমন ধরো কন্যাশ্রী প্রকল্প, সর্বশিক্ষা অভিযান, ঠিক আছে, এই সমস্ত যে প্রকল্পগুলো, সেই প্রকল্পগুলো সম্পর্কেও কিন্তু জিজ্ঞাসা করা হয়ে থাকে। আর যে বিষয়গুলোর উপর জিজ্ঞাসা করা হয়ে থাকে সেটা হচ্ছে কিন্তু বর্তমান দিনে কীগুলো ঘটে গেছে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের, যেমন ধরো করোনা ভাইরাসের যে টিকাটা সেটা তো বেরিয়েছে, আমরা জানি অ্যান্টিডোটটা বেরিয়েছে, তো সেই অ্যান্টিডোটের নাম কি, এরকম কিন্তু প্রশ্ন মোটামুটি জিজ্ঞাসা করা হয়ে থাকে, যেগুলো কিন্তু আমার ক্লাসে তোমরা পেয়ে যাবে। তো যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের উদ্দেশ্যে যে একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে সেই ইন্টারভিউর বিজ্ঞপ্তি, ইন্টারভিউর প্রিপারেশনের প্রস্তুতি স্বরূপ আমরা 4000+ কোশ্চেন অ্যান্সারের কিন্তু একটা পিডিএফ সেট তৈরি করা রয়েছে, যেখান থেকে 2014 এবং 17-তে যারা ইন্টারভিউ দিয়েছে 2022-এর ইন্টারভিউতে, তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে এই পিডিএফ সেটটা তৈরি করা রয়েছে। তো যদি তোমরা পারচেস করতে চাও তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করো। পিডিএফটার মূল্য মাত্র 399 টাকা। তাহলে এটা যদি তোমরা পড়ে ফেলো তাহলে আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারি, তোমরা কিন্তু তোমাদের যে কনফিডেন্স সেটা কিন্তু অনেকটা অনেকটা বুস্ট হবে এবং প্রশ্ন কিন্তু তোমরা ওখানে কমন পাবেই পাবে, এইটুকু তোমাদেরকে বলে দিতে পারি। বিশেষ করে সিচুয়েশনাল যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু কমন তোমরা অবশ্যই পাবে, 100% পাবে। যে প্রশ্নগুলো রয়েছে সিচুয়েশনাল বেস কোশ্চেনগুলো যেগুলো রয়েছে তার বাইরে কিন্তু কোনো রকম প্রশ্ন হয় না, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পেয়ে যাবে। যদি তোমরা নমুনা দেখতে চাও তাহলেও কিন্তু তোমরা যোগাযোগ করো, আমি নমুনাপত্র পাঠিয়ে দেবো, যদি পছন্দ হয় তারপর তোমরা কিনবে, ঠিক আছে, তার আগে কিনতে হবে না। তো মোটামুটি এই হচ্ছে বিষয়। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে, কোন কোন বিষয়গুলোর উপর পড়তে হবে সেগুলো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।